আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
আমি তো আপনার অনেকদিন ধরে খুঁজতেছিলাম, মধ্যে একটা মাসলা জানার জন্য আর কি।
জি
তো ওই যে কাল কিয়ামতের দিন যখন আপনার সূর্য খুব নিকটে চলে আসবে, তখন যে আমাদের মানে কিছু লোককে আরশে নিচে রাখবে, ওই লোকগুলা কারা এটা জানার জন্য।
জি, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর প্রশ্ন। এটা মূলত হাদিসটি রয়েছে সহিহ বুখারীতে 660 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ওয়া মা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদিলুন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সাত শ্রেণীর লোককে আরশের নিচে ছায়া দান করবেন, যেই দিন আল্লাহর ছায়া ব্যতীত, যেটা আপনি বলছেন যে মাথার নিকটবর্তী চলে আসবে সূর্য, ঠিক সেই মুহূর্তে সাত শ্রেণীর লোককে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবেন, যেদিন আল্লাহর ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না।
সূর্য হ্যাঁ, সূর্য থাকবে আরশের নিচে থাকবে না,
সেই মুহূর্তে প্রথম সারির লোক হচ্ছে ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক, অর্থাৎ যারা ন্যায্য বিচার করে, বিচার ফয়সালা করে, এই সমস্ত শাসকদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবেন।
নাই বরং
এক নাম্বার ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। দুই নাম্বার হচ্ছে ওই যুবক, যে যুবক যৌবন বয়স থেকে আল্লাহর ইবাদতে মগ্ন। তিন নাম্বার হচ্ছে ওয়া রাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, এমন যুবক বা এমন ব্যক্তি যে ব্যক্তির সদা সর্বদা মসজিদের সাথে তার অন্তরটা লেগে থাকে, অর্থাৎ ফজরের পর জোহর, জোহরের পর আসর, আসরের পর মাগরিব, মাগরিবের পর এশা, এভাবে অপেক্ষামন থাকে, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবেন।
লেগে থাকবে। আসর মাগরিব এশা
ওয়া রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু, এবং ওই ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহর জন্য, আল্লাহর স্মরণে যে ব্যক্তি কাঁদে, যার দুই চক্ষু দিয়ে অশ্রু প্রবাহিত হয়, এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবেন। এবং ওই ব্যক্তি ওয়া রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু ওয়া রাজুলান তাহাব্বানি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, এবং ওই ব্যক্তি, যে ব্যক্তি একজনে আরেকজনকে, পরস্পর একজন আরেকজনকে ভালোবাসে শুধুমাত্র আল্লাহর জন্য, আল্লাহর জন্য কারোর সাথে বন্ধুত্ব করে, আল্লাহর জন্য কারোর সাথে বন্ধুত্ব ছিন্ন করে, একজন আরেকজনের সাথে সম্পর্ক একমাত্র আল্লাহর জন্য, এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবেন।
নষ্ট করে বিচ্ছিন্ন আল্লাহর জন্য,
এবং এমন ব্যক্তিকে, এমন সম্ভ্রান্ত পরিবারের কোনো মেয়ে যদি কোনো ছেলেকে একটা অফার দেয় বা একটা প্রস্তাব করে, কুধারণা বা এমন একটা জিনা ব্যভিচারের প্রস্তাব করে, তাহলে ওই মুহূর্তে যদি ওই যুবক বা ওই ছেলে যদি বলতে পারে, সেটা ছেলে হোক অথবা মেয়ে হোক, মেয়ে যদি ছেলেকে দেয় অথবা ছেলে যদি মেয়েকে দেয়, একজন আরেকজনকে বলল যে আমি তোমাকে আমার লাইফটা বা আমার দেহটাকে তোমার জন্য উৎসর্গ করতে চাই, এমন তো অবস্থায় ওই যুবক বা ওই যুবতী যদি বলতে পারে যে তুমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করি, তাহলে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবেন।
মেয়ে হোক মেয়েকে আল্লাহ
7 নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাসাদ্দাকা বিসাদাকাতিন, এমন ব্যক্তি যে ডান হাতে দান করলো কিন্তু বাম হাতে বুঝতে পারলো না। এই সাত শ্রেণীর লোক। তাহলে প্রথম বললাম যে ন্যায়পরায়ণ শাসক, দুই নম্বরে বললাম যে এমন ব্যক্তি যে যৌবন বয়সে আল্লাহর ইবাদত করে, তিন নম্বর হচ্ছে যে ব্যক্তি অন্তর সদা সর্বদা মসজিদের সাথে লেগে থাকে, চার নম্বর হচ্ছে এমন যুবক বা এমন ব্যক্তি যার দুই চক্ষু দিয়ে আল্লাহর স্মরণে অশ্রু প্রবাহিত হয়, পাঁচ নম্বর হচ্ছে একজন আরেকজনকে ভালোবাসলো শুধুমাত্র আল্লাহর জন্য, ছয় নম্বর হচ্ছে এমন ব্যক্তি একজনের একটা সম্ভ্রান্ত পরিবারের মেয়ে অথবা ছেলে একজন আরেকজনকে তার চাহিদা মেটানোর জন্য প্রস্তাব করলো, সে নিষেধ করে দিল আল্লাহকে ভয় করার জন্য, এমন ব্যক্তি 6 নম্বর।
ন্যায়পরায়ণ শাসক, আল্লাহর ইবাদতে মগ্ন ছিল, অস্ত্র প্রবাহিত আল্লাহর ভালোবাসার জন্য, কুপ্রস্তাব আল্লাহকে ভয়ের জন্য
7 নম্বর সর্বশেষ হাদিসে বলা হয়েছে ওই ব্যক্তিকে যে ব্যক্তি ডান হাতে দান করলো, অর্থাৎ গোপনে দান যেটাকে আমরা বলি, এই ডান হাতে দান করলো, তাকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবেন।
গোপনে দান করে।
এই 7 শ্রেণীর লোক রয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে আরশের নিচে ছায়া দান করবেন যেই দিন আল্লাহর ছায়া ব্যতীত তার কোনো ছায়া থাকবে না। হাদিস সহিহ বুখারীর 660 নম্বর হাদিস।